Hello friends, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তোমরা তো দেখেছো যে আমরা কালকে বর্ধমান গেছিলাম শপিং করতে, আর বর্ধমানের শপিং করা এটা ঋষিতের ফার্স্ট টাইম, আর আমাদেরও এবারে Durga Puja য় ফার্স্ট ডে শপিং। তো চলো ঋষিতের জন্য কি কি কিনলাম, মানে ঋষিত নিজে পছন্দ করে নিজের জন্য কোন কোন ড্রেসগুলো কিনলো, আর তার সাথে সাথে ওকে এবছর Durga Puja য় কে কী গিফট দিয়েছে সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। তো চলো প্রথমে ওর বাবাইয়ের ড্রেসগুলো দিয়েই শুরু করি, মানে ওর বাবাই ওকে যে ড্রেসগুলো গিফট করেছে এবার পুজোতে সেগুলো দিয়েই শুরু করি। তো চলো, এই যে এই গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা ওকে ওর বাবাই দিয়েছে। এটা আমার বার্থডের দিন আমার জন্য দুটো চুড়িদার, মানে চুড়িদারের পিস নিয়ে এসেছিলো, আর তার সাথে ঋষিতের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিলো। এই গেঞ্জিটা, তার সাথে এই প্যান্ট সেটটা, শর্টস, এটা ফুল না। তো এই গেঞ্জি প্যান্টটা ওর জন্য নিয়ে এসেছিলো। আর এরপর আমরা এগুলো সব বর্ধমানে কিনেছি। তো এই যে ফুল হাত গেঞ্জিটা দেখছো, মানে সবই তো হাফ হাতগুলো আছে, তো আমি ভাবলাম যে পুজোতে, মানে পুজোর পরেও এরপর শীত পড়ে যাবে, তো এগুলোও দরকার হবে, তো তার জন্য একটা ফুল হাত গেঞ্জি ওর জন্য নিয়ে নিলাম। এগুলো বর্ধমান থেকেই নিয়েছি আমি আর ঋষিত পছন্দ করে, এটা ওর বাবাই দিয়েছে। আর তার সাথে এই যে এই একটা নিয়েছি গেঞ্জি, এই গেঞ্জিটা, তার সাথে এই গেঞ্জিটা, এই দুটো হচ্ছে buy one get one free ছিল। তো দুটো দুটো গেঞ্জি আমার খুব পছন্দ ছিল, তো যার জন্য এই গেঞ্জি দুটো নিয়ে নিয়েছি। তো এই দুটোও কিন্তু ওর বাবাই দিয়েছে। তো চলো এরপর দেখিয়ে নিই ওর মামার বাড়ির দাদান কি দিল। তো ওর দাদান দিয়েছে এই যে এই ড্রেসটা, খুব সুন্দর কালারটা, এটাও কিন্তু আমি আর ঋষিত পছন্দ করেছি। এগুলো সব বর্ধমানেই কিনেছি। তো এটা আছে, এর সাথে এই শার্টটার সাথে
এই জ্যাকেটটা।
শার্টটা, আর তার সাথে আছে এরকম একটা 3/4 প্যান্ট। কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা, মানে স্পেশালি এই ড্রেসটা কিন্তু ঋষিত নিজে পছন্দ করেছে। তোমরা যারা আমার মানে শপিংয়ের ব্লগটা দেখেছো তারা বুঝতেই পারবে দেখে যে ঋষিত কিন্তু এই ড্রেসটা ঋষিতের হাতে ছিল এবং ওটা ও নিজেই নিয়েছে, পছন্দ করেছে। তো যাই হোক, এটা নিয়েছে, এটা ওর দাদান দিয়েছে। আর এই যে এই গেঞ্জি প্যান্টটা ওর দাদান দিয়েছে, এই গেঞ্জিটা, তার সাথে এই প্যান্টটা, এটা ওর দাদান দিয়েছে। তো এই দুটো ড্রেস ওর দাদান দিয়েছে। তো চলো এরপর দেখে নাও যে ওর দাদু কি দিয়েছে।
এই যে ড্রেসটা দেখছো, খুব সুন্দর কালারটা, আর কত সুন্দর এই কাজটা দেখো। তো খুব সুন্দর কাজটা, কালারটাও খুব সুন্দর। এখানে দেখো আলো পড়লে কত সুন্দর লাগছে এই জায়গাগুলো, এই জায়গাটা আবার পিছনেও দেখো এরকম আছে ড্রেসটা। তো এটাও কিন্তু শার্ট একটা, খুব সুন্দর কালারটা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই ড্রেসটা এর সাথে আছে এই যে শর্টসটা, এটাও 3/4, এটা ঠিক জিন্স না কিন্তু কটন, খুব সুন্দর নরম আছে ছিটটা। তো এর সাথে এই সেটটা, এটা ওর দাদু দিয়েছে। আরও একটা ওর দাদু গেঞ্জি দিয়েছে, এই যে এই গেঞ্জিটা, এর সাথে এই প্যান্টটা, এটা ওর দাদু দিয়েছে। দেখো খুব সুন্দর কালারটা। জামা কেনা হয়েছে, সব জামার কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে একদম আনকমন কালার, আর কালারগুলো কিন্তু খুব মিষ্টি। জানি না আমার ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট খুব ভালো। আর এটা ওর মামাই একদিন বর্ধমান গেছিল শপিং করতে, ওর জন্য একটা শর্টস নিয়ে এসছে। তো এই যে দেখো শর্টসটা, এটা সিঙ্গেল, তো এটাও খুব সুন্দর হয়েছে। এটা একটু বড় বড় হচ্ছে, এবছর হয়তো ওর হবে না। তো আমি বললাম যে থাক, আর এক্সচেঞ্জ করতে হয় না, এটাই থাক, নেক্সট ইয়ার তো পরানো হবে। তো এই হলো ঋষিতের পুজোর কালেকশন। আর এবার পুজোয় ওর অনেকগুলো ড্রেস হয়ে গেছে। আর ওর ছর্দি ওর জন্য দুটো ড্রেস কিনেছে, সেগুলো এখনও এখন এখানে এসে পৌঁছায়নি, তো সেগুলোও পরে তোমাদের দেখিয়ে নেব। আর ওর পিসিমণি ওকে একটা ড্রেস দিয়েছে। তাহলেই ভাবো তোমরা যে কতগুলো ড্রেস হয়েছে ওর। কিন্তু ওর মধ্যে অতটাও আনন্দ নেই এতগুলো ড্রেস হয়েছে বলে, মানে জামা কেনার যে একটা আনন্দ সেটা ওর মধ্যে এখনও দেখতে পাচ্ছি না, হয়তো বড় হলে এগুলো হবে। তো যাই হোক, এই কালেকশানগুলো ওর জন্য নিয়েছি। তো আমরা সবগুলো কালেকশানই কিন্তু আমি আর ঋষিত পছন্দ করেছি আমরা বর্ধমান গিয়ে। তো বর্ধমানে এম বাজার আর ভিমার্ট থেকেই আমরা ঋষিতের জামাগুলো নিয়েছি। তো জামাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কার কার পুজোর শপিং কমপ্লিট হলো, কার কটা ড্রেস হলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।